গ্যাস অ্যাসিডিটি, পেট ফাঁপা, বুক জ্বালা, পায়খানা পরিষ্কার না হওয়া, এটা কি প্রত্যেকেরই আছে?
হ্যাঁ।
বুঝতে পারছেন? একটা গ্যাস অ্যাসিডিটি একটা কমন রোগ, যেটা ছোট বড় সবার। গ্যাস অ্যাসিডিটির ঘরোয়া সমাধান এক্সারসাইজ। তোমরা জল ঠিক করে খাও? বলো তো, জল কি ঠিক করে খাও?
না না।
তাহলে জলের অপর নাম যেমন জীবন, আবার জলের থেকেই কিন্তু হয় রোগের সৃষ্টি। সকালবেলা জল কিভাবে খাও? সকালবেলায় জল কিভাবে খাও?
উষ্ণ গরম জল সিপ সিপ করে।
কিভাবে বসে খাও?
বসে, দুটো পা।
তাহলে আমরা যখন সকালে জল খাবো এইভাবে বসে খাবো। এটাকে বলা হয় কুকুর আসন বা মলাসন। যারা এই আসনে বসে খেতে পারবে না, তারা সোফায় বসে, চেয়ারে বসে, কুর্সিতে বসে, যে আসনে বসে খেলে তার হাঁটুটা বাঁচবে, ঠিক সেই আসনে বসেই খাবে। আর ঘুম থেকে ওঠার পরে আগে টয়লেট বাথরুম না, আগে আমরা জল খাবো, জল খেয়ে আমরা পটিতে যাব, বাথরুমে যাব। সবাই ঠিক আছে?
হ্যাঁ।
তোমরা কি তাই করো না আগে তাড়াতাড়ি করে বাথরুম করে গিয়ে আগে জল খাও এসে ঘরে?
আগে বাথরুম।
হ্যাঁ, সব বেরিয়ে যাচ্ছে, দেখেছেন? শুধু আপনি একটুখানি টোকা দেবেন, টোকা দিলেই হুড় করে ওদের সব বেরোবে। তার মানে ঘুম থেকে উঠে আগে টয়লেট করে পটি করে ওরা জল খায়। আবার অ্যাসিডিটি কিন্তু প্রত্যেকেরই আছে, দেখবেন পেটের মধ্যে না গুড় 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 করে, যেটাকে আমরা বলি পেট ডাকে। সবই কিন্তু জলের থেকে এবং খাবার সময় মতো না খাওয়ার জন্যে, খাবারকে চিবিয়ে না খাওয়ার জন্যে, জল ঠিকভাবে না খাওয়ার জন্যে ঠিক এই রোগগুলো দেখা দেয়। এর সাথে সাথে যদি এগুলো দীর্ঘদিন ধরে থাকে আপনার শরীরে, এখান থেকেই সৃষ্টি হবে সুগার, এখান থেকে লিভার, এখান থেকে যাবতীয় রোগের উৎপত্তি স্থল কিন্তু পেট। কিভাবে আপনি আপনার অ্যাসিডিটি গ্যাসকে ঠিক রাখবেন? সকালবেলায় ঘুম থেকে উঠে যেভাবে তোমাদের জল দেখিয়ে দিলাম ওইভাবে জল খাবে। খাওয়ার ঠিক এক ঘন্টা কি পঞ্চাশ মিনিট আগে জল খাবে, অমৃত। খাবার ঠিক পরে যদি খাবার শুকনো হয় এক ঢোক জল খাবে, আর যদি তুমি মাংস, ডিম, বিরিয়ানি, তৈলাক্ত কোনো জিনিস বেশি করে খাও সেই জল খাবে, কিন্তু এক ঘন্টা এক ঘন্টা ওভার করে দিলে ভালো হয়। কারণ তুমি যদি জল খাবার খাওয়ার পরেই যদি জল খাও, ভেতরটায় কিন্তু তেল, জল, খাবার ওথল পাথল করছে, তারা কোন দিকে যাবে? তারা নিচেই নামবে, ডান দিকে যাবে না বাঁ দিকে যাবে না ওপরে উঠবে? ভালো করে আপনারা জেনে নিন, এই খাবার থেকেই কিন্তু হয় হার্ট অ্যাটাক, হয় স্ট্রোক। মূল কারণই কিন্তু খাবার। খাবার যখনই খাবেন খাবারকে চিবিয়ে চিবিয়ে খেতে হবে। আমাদের দাঁত কতগুলো?
বত্রিশটা।
তাহলে খাবার কতবার চিবোতে হবে? জোরে বলো, খাবার কতবার চিবোতে হবে?
বত্রিশ বার, বত্রিশ বার।
বত্রিশ বার। আমরা কি চিবোই?
না।
আমরা কি দিই? আমাদের দুটো হাতের বদলে আর একটা হাত আছে, কিন্তু সবার জোরে উত্তর দিও, কি হাত এটা?
হ্যাঁ, অজুহাত।
অজুহাত। আমরা গল্প করি, টিভি দেখছি, সারাদিন মোবাইল ঘাঁটছি, সব কিছু করছি, কিন্তু খাবারকে চিবিয়ে কিন্তু খাচ্ছি না। মনে হয় একটা গোটা রুটি আর ওই এক থালা ভাত যদি ভগবান একসাথে খেতে দিত, তার মানে একসাথে একদম ও একদম সেকেন্ডের মধ্যে ফিনিশ হয়ে যাবে। ঠিক না ভুল?
হ্যাঁ।
দেখছেন তো সব বেরিয়ে যাচ্ছে কথা ওদের মুখ থেকে। তাহলে আমরা যখন খাবার খাবো, খাবারকে আমরা চিবিয়ে চিবিয়ে খাবো, বসে বসে খাবো, যতক্ষণ না খাবারকে পেস্ট করতে হবে। মাজন দেখেছেন? মাজন দিয়ে আমরা কি করি? দাঁত মাজি না? খাবারকে ঠিক সেমভাবে পেস্ট করবেন। পেস্ট করতে একটু সময় লাগে, তার মানে বত্রিশ বার। আর চিব অনেকে এরমভাবে খায় না, মুখ বন্ধ করে, মুখ ঠিক আছে, মুখ বন্ধ করে খাবারকে চিবিয়ে খাবেন। খাবার এক ঘন্টা পরে অথবা পঁয়তাল্লিশ মিনিট পর জল খাবেন। খাবার শুকনো যদি হয় এক ঢোক জল খাবেন। ঘুম থেকে উঠে কুকুর আসন অথবা মলাসনে বসে জল খাবেন। খাওয়ার পরে দুটো কাজ করতে কোনো দিন জীবনে ভুলবেন না, যতদিন বাঁচবেন, যতদিন বাঁচবেন দুটো কাজ করতে কিন্তু কোনো দিন ভুলবেন না। বলো কি কি? উত্তর দাও। খাবার পর দুটো কাজ করতে কোনো দিন ভুলবেন না। বলো বলো বলো।
বজ্রাসনে বসা।
আর
একটু হাঁটা।
বজ্রাসনে বসতে হবে, বজ্র আসন। তাহলে বজ্র আসন খাওয়ার পরে বসবো। আর কি করব?
আর কুড়ি মিনিট হাঁটতে হবে।
খাওয়ার পরে আমরা ঘুমোবো না, যেটাকে বলা হয় ভাত ঘুম। দেখুন আমার ভাত ঘুম নেই বলেই আমার এই চেহারা। আর যাদের ভাত ঘুম আছে, যারা চাকরি করে তাদেরটা তো অন্য কথা, যারা চাকরি করে তাদের তো সত্যি কথা তাদের তো অন্য, কিন্তু যারা বাড়িতে থাকে দেখবেন বিশ্রাম, আপনাদের বলে দিই, বিশ্রাম কিন্তু প্রত্যেকের প্রয়োজন।
চাকরি করি না, ঘুমোই না।
কারণ ডাক্তারবাবুরা যখন অপারেশন করেন না, ওরা ওনারা কিন্তু তখন টেবিলে এসে কিন্তু একটু রেস্ট নেন। কেন? ব্রেনটা কিন্তু তখন এমনভাবে চলেছিল, তাকে রেস্টের প্রয়োজন। আমাদেরও ঠিক তাই। আমরা সকালবেলায় ঘুম থেকে ওঠার পরে মহিলারা তো প্রচুর ব্যস্ত, উঠে থেকেই রান্নাঘর বাসি কাজ প্রচুর কাজ, তারা ব্যস্ত থাকেন, স্বামী সন্তান সব অফিসে যায়, এর জলখাবার ওর ভাত ওর মানে একদম নাস্তানাবুদ হয়ে যায় তারা। কিন্তু তাদেরও যে রেস্টের প্রয়োজন, কিন্তু বিছানায় রেস্ট না। প্রথম খাওয়ার পরে যারা বজ্রাসনে বসতে পারবে তারা বজ্র আসনে বসো। প্রত্যেকে আমরা বজ্র আসনে বসবো। যারা পারবে তারা করবে, যারা পারবে না তারা করবে না। যারা পারো, যারা পারবে বজ্র আসনে বসতে তারা বজ্র আসনে বসো, আর যারা পারবে না তারা এইভাবে বসো। আমরা রেস্ট নেবো। কিভাবে রেস্ট নেবো? টেবিলের চেয়ার, টেবিল আছে আপনার, চেয়ার সামনে ঠিক মাথাটাকে এইভাবে রাখবেন, কিন্তু ঘুম না, বিছানায় কিন্তু ভাত ঘুম না, তবেই কিন্তু আপনি সুস্থ থাকবেন, ভালো থাকবেন। তাহলে আজকে বোঝা গেল আমরা খাওয়ার পরে কি করব? আমরা বজ্রাসনে বসবো।
বজ্রাসনে বসবো।
আরাম জোরে বলো, কি করব?
বজ্রাসনে বসবো আর ঘুমাবো না, টেবিলে বসে রেস্ট নেব।
তারপরে কি করব? আমরা রেস্ট নেব। কারণ বিশ্রামটা কিন্তু জানেন সবার প্রয়োজন। একটা ধান কল, গম কল, চাল কল, তারও কিন্তু রেস্ট। দেখবেন রাস্তায় যখন কুকুর বিড়াল যারা থাকে, আপনারা নিজেরাই প্রমাণ করবেন, একটা গরু সকালবেলায় তো বেরোয় বাড়ি থেকে, আপনারা ফলো করবেন, সে কিন্তু বসে থাকে জানেন, বসে থেকে কিন্তু সে একটু রেস্ট নেয়। তার কারণ সে ঘুরে ঘুরে খেতে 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 সে হাঁপিয়ে গেছে যে না। আর গরু কিন্তু সন্ধ্যের পর আর খাবে না, সে যেটা খেয়েছে তার পেটে যেটা জমা পড়েছে সেটা সে জাবর কাটবে। আর আমরা কখন খাবো? যদি আপনি সূর্য যখন ওঠে, সানলাইটের তেজ যখন খুব চড়া, ওই চড়ার সময় যদি আপনি খেতে পারেন, আর সূর্য যখন অস্ত যাবে, একটা উদয় একটা অস্ত, দু ঘন্টা ঠিক দু টাইম। আর মর্নিংয়ে যখন খাবেন সেই খাওয়ার গ্যাপটা থাকবে কিন্তু চোদ্দো থেকে পনেরো ঘন্টা ফাস্টিং, ওটাকে কিন্তু আপনি উপোসও বলতে পারেন। আপনার রোগ হবে না। যত খালি রেখে আপনি খাবেন তত আপনার খাবার হজম হবে। তাহলে আমাদের রোগের উৎপত্তির জায়গা কোথায়? পেট। পেটকে কি করতে হবে আমাদের? একে কি করতে হবে? একে ঠিক রাখতে হবে। পেট ঠিক তো কি ঠিক?
মাথা ঠিক
দিমাগ ঠিক। দিমাগ সকালবেলা দেখবেন পটি যদি না হয় না, আর ওই যে বেরোলো খিট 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 শুরু হলো সারাটা দিন রাত পর্যন্ত। আর ওইখানটায় যদি আপনার মলত্যাগটা যদি পরিষ্কার হলো, আপনার মতন খুশি আর সুখী সেদিন মনে হয় আর কেউ নেই। তাহলে আমাদের শরীরকে সুস্থ রাখতে গেলে কিন্তু দেখুন, এগুলো কিন্তু ঘরোয়া জিনিস, এগুলো সম্পূর্ণটাই ঘরোয়া জিনিস। এই জিনিস আমরা প্রত্যেকে জানি, কেন মা ঠাকুমার আমল থেকে এইভাবেই চলে এসে, ওরে গ্লাসে করে জল খা, বসে বসে জল খা, বোতলে জল খাস না, বলতো না?
মা ঠাকুমার আমল থেকে চিরাচরিতভাবে এই প্রথা চলে এসেছে, কিন্তু আমরা সেটাকে উড়িয়ে দিয়েছি। আমরা সব কি করেছি, আমরা গ্লাসগুলো সব আলমারির মধ্যে। দেখুন গ্যাস, দেখুন একটা কথা বলতে গেলে অনেক কথা আসে। এই যে গ্যাস অ্যাসিডিটির ঘরোয়া ওষুধ কি বেরোলো? কাঁসার থালা। আর কি বেরোলো? কলা পাতা। তাহলে কাঁসার থালা প্রত্যেকের ঘরে আছে, বিয়েতে তো সবাই চার পাঁচখানা পেয়েছে, এ তো চিরাচরিত জন্ম জন্ম ধরে কাঁসার থালা বাটি গ্লাস পড়ে আছে, কিন্তু আমরা কেউ খাই নেবেন, আমিও কিন্তু খাই না, আছে ও মাঝে মাঝে খাই, না বললেও ভুল হবে। একটা বড় বগি থালা নিয়ে বসলাম, সেখানে ভাত গেল, ওখানে সাজিয়ে সাজিয়ে ভাত কম সবজি বেশি। তাই সেই জায়গাটা থেকে আমরা কিসে খাবো? গ্যাস অ্যাসিডিটি কমলে তাড়াতাড়ি তাড়াতাড়ি বলো, কাঁসার থালা।
কলা পাতা আর কাঁসার বাসন।
কলা পাতা যদি স্বামীকে একদিন কিনতে বলো এনে দেবে, দুদিন দেবে, তিন দিন দেবে, চার দিন দেবে, পাঁচ দিনের দিন তোমাকে কি বলবে তোমরা নিজেরা বুঝতে পারছো তো? পারবো না, পারবো না। ঘরে যে কাঁসার থালাটা আছে সেটাকে বের করে খাও, কাঁসার গ্লাস আছে তাতে জল খাও, কাঁসার বাটি আছে তাতে তরকারি রাখো। ঠিক না ভুল?
ঠিক।
তাহলে কাঁসার থালায় খেলে কিন্তু আর একটা করতে হবে, খাওয়ার পরে ওই থালাটায় জল দেবেন, দিয়ে একটু চেঁচিয়ে ওই জলটাকে খেলে কি হবে জানো তো?
হজম হবে।
হজম হবে। তাহলে আমরা প্রত্যেকে জানি কিন্তু।
থালা ধুয়ে যাবে।
আর ঘরোয়া সমাধান কি হবে? খাওয়ার পরে জল খাবেন না, এক চামচে জোয়ান নেবেন, জোয়ানের মধ্যে এই জোয়ানটার মধ্যে সন্ধক লবণ অথবা বিট লবণ দেবেন। বিট লবণ দিলে সব থেকে ভালো হয়। দিয়ে জোয়ানটা যদি একটু ঈষদুষ্ণ একটু গরম করে নেন, জাস্ট ভাজা না, একদম কড়া ভাজা না, হালকা ভাজা নিয়ে আপনি যেমন করে খৈনি খায় ওই জলটাকে মুখের মধ্যে রাখবেন, ওই জোয়ানটাকে সরি ওই জোয়ানটাকে মুখের মধ্যে রাখবেন, এখানে কিন্তু গ্যাস অ্যাসিডিটির জন্য উপকার পাবেন। তাহলে পঞ্চামৃত কিসের উপকার?
গ্যাস অম্বলে।
গ্যাস অম্বল অ্যাসিডিটি। কিভাবে খাবে? রাত্রিবেলা যখন শুতে যাবে একটা গ্লাসের মধ্যে হাফ চামচ জোয়ান, মৌরি, মেথি, ধনে জিরে, এই পাঁচটা জিনিসকে একসাথে ভিজিয়ে দেবে। পরের দিন সকালবেলায় তাকে ছেঁকে খাবে, ভীষণ উপকার। গ্যাস অ্যাসিডিটির জন্য রামবান। এছাড়া অ্যাসিডিটি হলে জিরে, জিরেকে পাঁচটা যদি না করতে পারো জিরেটাকে একটু ভিজিয়ে দেবে, পরের দিন সকালবেলা সেই জিরের জল খাবে। জিরের জলও কিন্তু গ্যাস অ্যাসিডিটির জন্য উপকার। মৌরি, যেটাকে মানে হিন্দিতে সোপ বলে, তাই না? মৌরি যদি খাওয়া, দেখবে প্রত্যেকটি বিয়ে বাড়ি অকেশন বাড়িতে হোটেলে যে তোমরা খেতে যাও সেখানেও কিন্তু মৌরি থাকে, তার মধ্যে একটু ছোট ছোট মিছরি থাকে। ওই মৌরি আর মিছরি মিছরি যদি ঘরে না থাকে, মৌরিও যদি খাও, সেখান থেকেও কিন্তু গ্যাস অ্যাসিডিটির জন্য ভীষণ উপকার। অ্যালোভেরা জুস, আমলা জুস, অ্যালোভেরা এখন প্রত্যেকের ঘরে ঘরে, কিন্তু যার সর্দি কাশি, শ্বাসকষ্ট, হাঁপানি আছে, যার ঠান্ডা লাগার সম্ভাবনা আছে, সে কিন্তু অ্যালোভেরাটাকে শীতকালে সরিয়ে দিলেই ভালো হয়। তাহলে আমাদের গ্যাস অ্যাসিডিটি অম্বলের জন্যে অ্যালোভেরা আর কি আমলা।
আমলা।
তাহলে আমলাও অ্যাভেলেবেল, প্রত্যেকেই পারো। আমলার জুস আমরা কিভাবে করব জানো তোমরা? না বলে দেবো আমি? বলে দিই। তাহলে আমলা এবং আমলকির জুস, অ্যালোভেরা এবং আমলকির জুস আমরা তো বাজার থেকে কিনে নিয়ে আসি, কিন্তু আপনি যদি ঘরে তৈরি করতে পারেন তার স্বাদ যে অমৃত। তাহলে আমলাটাকে বাজার থেকে কিনে নিয়ে এসে রাত্রিবেলা, ভালো কথা না, রাত্রিবেলা ভালো করে ভিজিয়ে দেবেন। পরের দিন সকালবেলায় সেই আমলাকে গরম জলে ধোবেন, ধুয়ে খোসা শুদ্ধ কাটবেন। আপনারা করে দেখুন না কত আরাম পাবেন, পরিবার কত শান্তিতে থাকবে, আপনি কত শান্তিতে থাকবেন, ভালো থাকবেন। কেন গ্যাস অ্যাসিডিটি কমন প্রত্যেকের ঘরে ঘরে এখন। তাহলে আমলাটাকে ভিজিয়ে দিলেন, পরের দিন সকালবেলা গরম জল দিয়ে ধুয়ে নিয়ে বিচিটাকে ফেলে দিয়ে খোসা শুদ্ধ মিক্সির মধ্যে দিলেন, একটু গরম জল দেবেন ওর মধ্যে, দিয়ে ভালো করে মিক্সির মধ্যে দেখুন না আপনার আমলা জুস হয়ে গেল। কি হলো না হলো না?
হ্যাঁ।
আর অ্যালোভেরা, অ্যালোভেরাটাকে আগের দিন কি, কেন অ্যালোভেরার যে হলুদ অংশটা আছে ওই হলুদ অংশটা কিন্তু ক্ষতি, ভীষণ ক্ষতি। আপনি যেদিনকে অ্যালোভেরা জুস করবেন আগের দিনকে বিকেলবেলায় অ্যালোভেরার পাতাগুলোকে কাটবেন, কেটে একটা পরিষ্কার কাপড়ের মধ্যে মুড়িয়ে রাখবেন। পরের দিন সকালবেলায় ভালো দেখবেন পুরো ওই কাপড়টা পুরো হলুদ হয়ে গেছে। কেন হলুদ কষটা আপনি বুঝতেই পারবেন আপনার ওই যেটাকে মুড়িয়ে রেখেছিলেন কাপড়টা কত নোংরা হয়েছে। আপনি ভালো করে ধুয়ে নিলেন, চাঁচলেন, চেঁচে নিয়ে যে পাল্প আছে, শাঁসটা আছে, ওই শাঁসটা মিক্সির মধ্যে দিলেন, তার মধ্যে কিন্তু কোনো জল দেবেন না, ওইটাকে ঘোরালেন, ঘুরিয়ে আপনার হয়ে গেল কিসের জুস হলো?
Aloe vera.
Aloe vera juice. কিভাবে খাবে? ওই যে ঘুঁট ঘুঁট দু চামচ একটা অ্যাড দেয় না একটা, তাহলে আমরা কি করব? আমরা হাফ গ্লাস গরম জল নেব, ভালো করে শুনে নাও খাওয়ার পদ্ধতিটা। হাফ গ্লাস গরম জল নেব, ওই গরম জলের মধ্যে দু চামচে আমলা আর দু চামচে অ্যালোভেরা দেব। আমরা কখন খাবো? আমরা সকালবেলায় খাবো খালি পেটে। তাহলে সকালবেলা জল খাবো, সকালবেলায় আমলা অ্যালোভেরা জুস খাবো, তাহলে কিন্তু আমরা গ্যাস অ্যাসিডিটি থেকে ভালো থাকবো। আর খাওয়ার পরে গ্যাস অ্যাসিডিটি প্রথম আসন মুন্ডুক আসন। বজ্রাসনে বসে করবেন। যদি বজ্রাসনে বসতে না পারেন সুখাসন, সিদ্ধাসন, দণ্ডাসনে বসে করবেন। যে আসনে বসে করলে আপনি আরাম পাবেন। প্রথম গ্যাস অ্যাসিডিটির আসন মুন্ডুক আসন। দুটো মুঠো করো। নাভি হচ্ছে আমাদের সেন্টার পয়েন্ট। নাভির দুটো পাশে মুঠো থাকবে। শ্বাস নিয়ে শ্বাস ছাড়তে ছাড়তে নামবে। আমরা তিরিশ সেকেন্ড স্টে করব। চলো সবাই একসাথে। One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty twenty one twenty two twenty three twenty four twenty five twenty six twenty seven twenty eight twenty nine thirty. তাহলে শ্বাস ছাড়তে ছাড়তে নামবে আর নিতে নিতে উঠবে না। সেকেন্ড পোজ মুন্ডুকাসনেরই তিনটে স্থিতি, তিনটে পোজ আছে। পরের পোজ বাঁ হাত, এটা হচ্ছে আমাদের কিডনির পয়েন্ট। আর আপনাদের আর একটা কথা বলে দিই, গ্যাস অ্যাসিডিটি হলে এই পয়েন্টকে আকুপ্রেশার করবেন। দেখুন এটা হচ্ছে আমাদের বায়ু মুদ্রা, বায়ু মুদ্রা, ঠিক এই পয়েন্টকে আকুপ্রেশার করবেন গ্যাস অ্যাসিডিটির জন্য রামবাণ। পরেরটা দেখে নিন, গ্যাস অ্যাসিডিটির জন্যে ঠিক এই পয়েন্টকে আকুপ্রেশার করবেন, ঠিক এইভাবে দেখে নিন। এটাকে বলা হয় পিণ্ডলিনী দাওয়াই। আপনার যত বড় গ্যাস অ্যাসিডিটি হোক আপনার কিন্তু উপকার পাবেনই পাবেন। যদি আপনি করতে না পারেন আপনি উপুড় হয়ে শুয়ে পড়বেন। আপনার পরিবারের মধ্যে কাউকে বলবেন আমার এইখান থেকে ঠিক এই জায়গাটা একটুখানি বলা হয় পাড়িয়ে দে, আমরা যেভাবে বলি কথাটাকে একটু বলবেন, একটু দাঁড়িয়ে এক পা এক পা করে দিতে, আপনার যত বড় অ্যাসিডিটি হোক পারবেন উপকার আপনি। চলো পরেরটা দেখে নিন। বাঁ হাত কিডনির পয়েন্ট, আমাদের যেটা কিডনির পয়েন্ট, কিডনির পয়েন্ট নাভির ওপর, তারপরে ডান হাত রাখবেন, শ্বাস নেবেন, শ্বাস নিয়ে ছাড়তে ছাড়তে নামবেন। এখানে নর্মাল ব্রিদিংয়ে আসবেন। নর্মাল ব্রিদিংয়ে আমরা তিরিশ সেকেন্ড আমরা স্টে করব। One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty twenty one twenty two twenty three twenty four twenty five twenty six twenty seven twenty eight twenty nine thirty. তাহলে শ্বাস নিতে নিতে উঠছি। দেখে নাও, ডান হাত নাভির ওপর রাখো, তারপরে বাঁ হাত। প্রথমে প্রত্যেকে শ্বাস নাও, না কেউ নামবে না, শুনে নাও। প্রত্যেকে শ্বাস নাও, নিয়ে শ্বাসটাকে ছাড়ো। ছাড়ার সাথে সাথে কিন্তু পেটটা ভেতরে চলে যাবে। ওই অবস্থায় নামবেন, আহ দারুণ উপকার, দারুণ উপকার। চলো One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty twenty one twenty two twenty three twenty four twenty five twenty six twenty seven twenty eight twenty nine thirty. একটু পাকে লম্বা করে নাও, পায়ের আঙুল টানা ছাড়া, পায়ের আঙুলকে টানা ছাড়া। চলো ওয়ান টু থ্রি, ব্রিদিংয়ের সাথে breathing, four five six seven eight nine ten. পায়ের পাতা সামনে পেছনে, one two three four five six, ওই পাটা একজনের গ্যাপে একজন দিতে পারতে, সেভেন এইট নাইন, ওটা দেখতে ভালো লাগে, টেন। পাকে ঘুরিয়ে নাও, গোল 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 করে ঘুরিয়ে নাও। One two three four five six seven eight nine ten. আবার উল্টো, ইলেভেন বাঁদিক দিয়ে, twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen, এগিয়ে এসো, এইটিন, এগিয়ে এসো, নাইনটিন টোয়েন্টি, বাটারফ্লাই। চলো সবাই ভালো করে কোমর সোজা, কোমর সোজা। যত কোমর সোজা করে করতে পারবে তত উপকার পাবে বেশি। কোমর একদম টান করে নেবে, লম্বা হয়ে যাও, সব সব টান। তাহলে আমাদের আজকে গ্যাস, অ্যাসিডিটি, অম্বল, বুক জ্বালা, পেট ফাঁপা, পেটের মধ্যে ডাকে, আমরা বলি আমার না পেটটা ডাকছে। পেট কি সত্যিই ডাকে? কি করে জানেন? পেটের মধ্যে ভুট ভাট ভুট ভাট করে। একটু তোমরা যখন অনেকে শুনতে পায়, অনেকে আবার যদি কানটা নাভির ওপর রাখো না, নিজেরাই বুঝতে পারবে কি হয় জানো ওটা। তোমরা জানো কি ওটা ফোটে? কি ফোটে? খাবার ফুটছে। আমরা যখন গ্যাস ধরাই, গ্যাসের উপরে আমরা জল দিই, হাঁড়িতে হাঁড়ি করে জল বসাই, তার মধ্যে চাল দিই। আর যখন আমার চাল দিতে একটু দেরি হয়, জলটা কিন্তু ফোটে। চাল দেওয়ার পরও ফুট জল ফুটছে, আবার চাল যখন দিচ্ছে তখন ফুটছে। ওই চাল ফুটে আমাদের কি হচ্ছে? ভাত। তাহলে আমার কি হচ্ছে ভেতরে? এই যে ফুটছে জিনিসটা, ওটা আমার খাবারটা কি হচ্ছে? আমার কেন গ্যাস অ্যাসিডিটি? ওই পবন মুক্ত আসন, এইভাবে শুয়ে পড়বে সবাই। প্রথম হচ্ছে ডান পাকে ভাঁজ করো, ডান পায়ে ঠিক হাঁটুর নিচে হাত রাখো। চেষ্টা করো হাঁটুকে বুকের ওপরে চাপ দিতে। পবন মানে বুঝতেই পাচ্ছেন, আসনটা শুনেই, নামটা শুনেই বুঝতে পারছেন কত উপকার পেটের জন্যে। আমরা এক মিনিট রাখবো পবন মুক্ত আসন, সিঙ্গেল পা সিঙ্গেল পা ডবল পা করো। রেডি? ওয়ান, হাঁটুকে যতটা পারবে চে পেটের ওপর চাপ দাও। যে পা ভাঁজ করেছো সেই পায়ের আঙুল নিচের দিকে টান থাকবে, যে পা লম্বা আছে সেই পায়ের আঙুল সামনের দিকে টান থাকবে। One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty twenty one twenty two twenty three twenty four twenty five twenty six twenty seven twenty eight twenty nine thirty thirty one thirty two thirty three thirty four thirty five thirty six thirty seven thirty eight thirty nine forty forty one forty two forty three forty four forty five forty six forty seven forty eight forty nine fifty fifty one fifty two fifty three fifty four fifty five fifty six fifty seven fifty eight fifty nine sixty. কেউ পা নামাবে না। আর যে পারবে সে শ্বাস নিতে নিতে থুতনি হাঁটুর উপরে লাগাবে। যে পারবে দেখে নাও, এইভাবে থুতনিকে লাগিয়ে দেবে হাঁটুর ওপরে। যার ঘাড়ে ব্যথা, পিঠে ব্যথা, কোমরে ব্যথা আছে, সে কিন্তু মাথা তুলবে না। পাকে নাইনটি ডিগ্রি তোলো, তুলে জায়গায় রেখে দাও। বাঁ পা শ্বাস নিতে নিতে বাঁ পাকে নিয়ে এসো, দুটো হাত ঠিক হাঁটুর নিচে রাখো। শ্বাস নিতে নিতে দেখে নাও হাঁটুকে পেটের ওপর চাপো, নর্মাল ব্রিদিং নেবে, এক মিনিট রাখো। যে পা ভাঁজ আছে সেই পায়ের আঙুল নিচের দিকে টান, যে পা লম্বা আছে সেই পায়ের আঙুল সামনের দিকে টান। এক minute. One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty twenty one twenty two twenty three twenty four twenty five twenty six twenty seven twenty eight twenty nine thirty thirty one thirty two thirty three thirty four thirty five thirty six thirty seven thirty eight thirty nine forty forty one forty two forty three forty four forty five forty six forty seven forty eight forty nine fifty fifty one fifty two fifty three fifty Four, fifty five, fifty six, fifty seven, fifty eight, fifty nine, sixty. পা কেউ নামাবে না। ঘাড়ে ব্যথা, পিঠে ব্যথা, কোমরে ব্যথা তুলে থাকলে পরে মাথা তুলে হাঁটুতে লাগাতে পারবে না, আর যে পারবে সে করো। লম্বা করে শ্বাস নিতে নিতে থুতনিটাকে লাগিয়ে দাও হাঁটুর ওপরে। শ্বাস ছাড়তে ছাড়তে পা নামিয়ে দাও। ডবল পা, শ্বাস নিতে নিতে দুটো পাকে নাইনটি ডিগ্রি তোলো, পাকে ভাঁজ করো, দুটো হাত হাঁটুর নিচে নামিয়ে দাও, পায়ের আঙুল নিচের দিকে টান করো। আমরা এক মিনিট স্টে করব। One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty twenty one twenty two twenty three twenty four twenty five twenty six twenty seven twenty eight twenty nine thirty thirty one thirty two thirty three thirty four thirty five thirty six thirty seven thirty eight thirty nine forty forty one forty two forty three forty four forty five forty six forty seven forty eight forty nine fifty fifty one fifty two fifty three fifty four fifty five fifty six fifty seven fifty eight fifty nine sixty. শ্বাস নিতে নিতে উঠবে, থুতনি রাখবে যে পারবে। ঘাড়ে ব্যথা, কোমরে ব্যথা, পিঠে ব্যথা, মাথা তুলবে না। শ্বাস ছাড়তে ছাড়তে পা নাইনটি ডিগ্রি তুলে পাকে জায়গায় রেখে দুটো হাত পাশে রাখো, শবাসন করো, পাকে একটু গ্যাপ করে নাও।